বাংলাদেশে অসহায় প্রাণীদের পাশে দাঁড়ানো মানুষের সংখ্যা খুব বেশি নেই। আমাদের আশেপাশেই প্রতিদিন রাস্তার কুকুর বিড়ালরা অনাহারে, অবহেলায় কিংবা আঘাত পেয়ে মৃত্যুর দিকে এগিয়ে যায়। বেশিরভাগ মানুষ এসব দৃশ্য দেখে চোখ ফিরিয়ে নিলেও কয়েকজন মানুষ আছেন যারা নীরবে, নিঃস্বার্থভাবে তাদের পাশে দাঁড়ান। সেই বিরল মানুষের মধ্যে একজন হলেন মোহাম্মদ Abdul Kaium রক। তার জীবন কাহিনী একদিকে যেমন মানবতার উজ্জ্বল উদাহরণ, অন্যদিকে তেমনি এক অনুপ্রেরণার গল্প। লালমনিরহাট জেলার এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া কাইয়ুম রকের শৈশব থেকেই প্রাণীদের প্রতি ছিল এক গভীর টান। ছোটবেলায় যখনই তিনি আহত বা অনাহারে কাতর কুকুর বিড়াল দেখতেন, তখনই তার হৃদয়ে মমতা ভরে উঠত। অন্য শিশুরা খেলাধুলা কিংবা পড়াশোনায় মগ্ন থাকলেও কাইয়ুম রকের মনে সবসময় একটা প্রশ্ন ঘুরপাক খেত, এদের জন্য কি করা যায়? শৈশবের সেই করুণ অনুভূতিই পরবর্তীতে তার জীবনের অন্যতম বড় চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। ৮ বছরেরও বেশি সময় ধরে তিনি রাস্তার প্রাণীদের জন্য নিরলসভাবে কাজ করে চলেছেন। প্রতিদিনের সূচনা থেকে শেষ অবধি তার রুটিন জুড়ে থাকে কুকুর বিড়ালের খোঁজ খবর নেওয়া, আহতদের চিকিৎসা দেওয়া, খাবারের ব্যবস্থা করা কিংবা কোনো প্রাণী বিপদে পড়লে তাকে উদ্ধার করা। এখন পর্যন্ত প্রায় ৭,০০০-এরও বেশি কুকুরকে তিনি চিকিৎসা দিয়েছেন, যাদের মধ্যে অনেকেই হয়তো তার প্রচেষ্টা না থাকলে বেঁচে থাকত না। এই কাজ তিনি করেন কোনো আর্থিক প্রাপ্তির আশায় নয়, নিছক ভালোবাসা থেকেই। ২০২৪ সালে পর্যটক স্বল্পতার কারণে সেন্ট মার্টিন দ্বীপে শত শত কুকুর অনাহারে মৃত্যুর মুখে পড়েছিল। অনেকেই বিষয়টি এড়িয়ে গিয়েছিলেন, কিন্তু Kaium rock পারেননি। তিনি তার টিম সহ দ্বীপে ছুটে যান এবং সেখানে খাদ্য ও চিকিৎসা সরবরাহ করেন। তার অক্লান্ত প্রচেষ্টার ফলে অসংখ্য প্রাণী নতুন জীবন ফিরে পায়। শুধু তাই নয়, দ্বীপবাসীদের কাছেও তিনি হয়ে ওঠেন এক আশার প্রতীক। এর আগের বছর ২০২৩ সালে ভয়াবহ বন্যায় অসংখ্য কুকুর বিড়াল পানিতে আটকা পড়েছিল। তখনও Kaium rock দিন রাত এক করে কাজ করেছেন। তিনি দলবল নিয়ে বন্যা কবলিত এলাকায় ঘুরে বেরিয়েছেন, ডুবে যাওয়া কিংবা আটকে পড়া প্রাণীদের উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে নিয়ে গেছেন। অনেক সময় জীবন ঝুঁকি নিয়েও তিনি প্রাণীদের পাশে দাঁড়িয়েছেন। দুর্যোগে মানুষ যেমন অসহায় হয়ে পড়ে, তেমনি অবলা প্রাণীরাও অসহায় হয়ে পড়ে। এই বোধই তাকে অন্য সবার থেকে আলাদা করে দিয়েছে। ঢাকায় পরিবার নিয়ে থাকলেও কাইয়ুম রকের হৃদয়ের একটি বড় অংশ জুড়ে রয়েছে এই অসহায় প্রাণীগুলো। তাদের তিনি পরিবারের মতোই স্নেহ করেন, যত্ন নেন এবং সময় দেন। আসলে তার জীবনে যেন দুটি পরিবার রয়েছে, একটি রক্তের সম্পর্কের, আরেকটি ভালোবাসার সম্পর্কের, যেখানে সদস্যরা সবাই কুকুর বিড়াল। অনেক সময় তাকে দেখা যায় আহত কুকুরকে চিকিৎসা দিতে, আবার কখনো রাস্তার প্রাণীদের সাথে খেলতে কিংবা খাদ্য বিতরণ করতে। প্রতিটি মুহূর্ত যেন আবদ্ধ তার এই নিরীহ প্রাণীগুলোর সঙ্গে।
তবে Qayyum রকের স্বপ্ন এখানেই শেষ নয়। তিনি চান আরও বড় পরিসরে কাজ করতে। তার পরিকল্পনা রয়েছে একটি পশু উদ্ধার ও পুনর্বাসন কেন্দ্র গড়ে তোলার, যেখানে আহত, অসুস্থ কিংবা অবহেলিত প্রাণীরা আশ্রয় পাবে। সেখানে তারা শুধু চিকিৎসাই পাবে না, বরং নতুন জীবনের সুযোগও পাবে। উস্কো খুস্কো চুল আর ছিপছিপে গড়নের এই যুবক আজ বাংলাদেশের তরুণদের কাছে এক ভিন্ন অনুপ্রেরণা। কন্টেন্ট ক্রিয়েটর হিসেবেও তিনি কাজ করছেন, যেখানে তার ভিডিওগুলো মানুষকে প্রাণীদের প্রতি সহানুভূতিশীল হতে শেখাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কার্যক্রম দেখে অনেকেই অনুপ্রাণিত হচ্ছেন, নিজেরাও প্রাণীদের জন্য কিছু করার উদ্যোগ নিচ্ছেন। সত্যিকারের মানবতা কেবল মানুষের সেবায় সীমাবদ্ধ নয়, তা ছড়িয়ে দিতে হয় প্রতিটি জীবের মাঝে। মোহাম্মদ Abdul Kaium rock তার কাজের মাধ্যমে সেটিই প্রমাণ করেছেন। আমাদের সমাজে তার মতো মানুষদের উপস্থিতি মানবিকতাকে বাঁচিয়ে রাখে। প্রবাদে যেমন বলা হয়, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, Kaium rock নিঃসন্দেহে সেই প্রবাদ বাক্যের জীবন্ত উদাহরণ। Desk report, Dhaka Express.